কিবে দশ হাজার টাকার শপিং করবো খালি একটা জিক্সারের লাগে।
না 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 না। আর আজকে সিলেটবাসীদের সবাই সালাম দিলাম, বাইরে যারা আছে তারা সালাম দিলাম, আমার অডিয়েন্স যারা আছে তাদেরও সালাম দিলাম। আজকে ডাবল ডি গ্র্যান্ড ওপেনিং, আমরা এই জায়গায় আইছি, আমি আইছি, পরে নয়ন ভাই আইছি, তারপরে আসলে আমি প্রথমবার আসলে মাইকো নার্ভাস, তারপরেও আমি ডাবল ডি সবাই আইবা, ডাবল ডি ভালো প্রোডাক্ট সেল দিব ইনশাল্লাহ। তারা অবশ্যই আজকে অবশ্যই ডিসকাউন্ট হইব আমার জন্য।
তোমার লাগি ডিসকাউন্ট হইব নাকি?
কত পার্সেন্ট দিব ভাই?
ডিসকাউন্ট দেয়, সবচেয়ে বড় পুরস্কার দেওয়া হবে, ডিসকাউন্ট লাগে না।
পুরস্কার দেওয়া হইব,
তুমি দিতাই ডিসকাউন্ট তো আর কি ডিসকাউন্ট?
না ভাই, আমি তো গাড়ি দিলাম তোমার কথা।
গাড়ি দেওয়া তো। তারপরেও আমি মাত্র নয়ন ভাই মাতিলাম। ইঞ্জিনিয়ারিং এটা গালি থাকে।
দাম অন্যান্য জায়গার তুলনায় খুব কম দামে সেল হয়, তাহলে কি তো একটা একটা করে আজকে চারটা দোকান হইলো। যদি তারা কম দামে না দিত তাইলে কোনো সময় এক দোকান থেকে চার দোকান হয় না। কোয়ালিটিও যথেষ্ট ভালো, কারণ যথেষ্ট মানুষে নেয়। আর দেখা রিভিউ দিতে না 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 আজ পর্যন্ত কি আমার কইছে না যে ডাবল ডি কাপড় খারাপ, যে ভাই তোমার কথা শুনিয়ে আইলাম ডাবল ডি ডাবল ডি কাপড় বালা না, আমরা বাদ কাপড় দিছে কিন্তু টাকা বেশি নিছে, এরকম কোনো কমপ্লেন আজ পর্যন্ত কেউ করছে না।
তোমার কেউ কমপ্লেন করছে নি? তুমি কি ভিডিও করো?
ভাই, আপনি ডাবল ডিতে কি শপিং টপিং করেন?
আমার যাবতীয় কাপড় চোপড় ডাবল থেকে ডাবল ডি থেকেই ফিরবে।
ডাবল ডি কাপড় কি ব্যাকগ্রাউন্ড হইতে পারবে না?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই।
না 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 অবশ্যই সমস্যা নেই। তো সবাই দাওয়াত রইল, সবাই একবার হইলে আইবাই। ডাবল ডির বড় একটা এখন মেগা মল করছে, এই একবার জায়গা সংকট নেই।
জায়গা সংকট নাই,
আগে তো আপনারা জায়গা সংকটে ভুগতে যে কিছু মানুষ বাইরে থাকতে হয়, কিছু মানুষের ভিতরে।
রিক্সার উপর আমরা দিলাম, এগুলো কিন্তু আসলে দিবনি কাস্টমারের যে তোমার কথা আছে যে
হ্যাঁ অবশ্যই দিব। আগে পরে লাস্ট একটা হইছিল আমরা যে এসি দেওয়া হইব, ওইগু দেওয়া হইছে, লাইভের মধ্যে সবাই দেখছে, লাইভের মধ্যে টুকন কার্ড খোলা হইছে, আমি নিজেও আসলামই না।
তুমি তো আইয়া তুমি তো
কয়েকদিনের ভিতরে জিক্সার অন্য থাকবো, আপনারা জিক্সার দেখিয়ে শপিং করবা, তারপরে টুকন কার্ড লইয়া দিবা।
লাইভের মাধ্যমে তো হইব।
অবশ্যই অবশ্যই সবকিছু।
আর ওখান কইয়া দাও যে টুকন থাকতে হইব, মাস কোনো আপিল হইতো না, গাড়ি গেছে এখন কি দাও ভাই কইয়া দাও লাইভ আমরা ফার্স্ট লাইভ কইলাম, এখন যদি রাখিবে পাইলাই
আর না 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 এরকম কিছু হইতো না যে টুকন কার্ডটা আপনারা নিবা, ওগু ওগু যত্ন
আলহামদুলিল্লাহ, আমি আশায় আছি ভাই, আশায় আছি।
রাকিব তো শপিং করতে পারে।
রাকিবে দশ হাজার টাকার শপিং করবো খালি একটা জিক্সারের লাগে।
না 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 না।
যদি যদি টুকন হারি যায় এটার সলিউশন তো আমরা বইয়া একটা মানুষ তো ভাই মানুষের কোনো গ্যারান্টি নাই, আসতে পারে।
হ্যাঁ তারপরও টুকন কার্ডের ছবি একটা তুলিয়ে রাখা উচিত।
ও যেটাতে শপিং করবা এটা অনেকে এলা মনে করবা না, তাহলে দূর ভাইমুনি ভাগ্যটা কিন্তু লাগিয়ে দিতে পারে, লাগিয়ে দিতে পারে না।
হ্যাঁ আর ভাগ্য কোন সময় লাগি যায় কইতে পারে না।
গতবার এগারোশো টাকা শপিং করিয়া এসি বাজাই লিলাম, কিন্তু আমার ফ্রেন্ড ওরা প্রায় পনেরো হাজার বিশ হাজার টাকা শপিং করছে, পাইছে না। ঠিক আছে, তুমি শেষ করো, তুমি শেষ করো, বাদে আইবা তুমি লোক
আমি শেষ করি। তো টুকন কার্ড সবাই দরকার হলে ছবি তুলিয়ে রাখি দিবা, একটা আর কিছু না।
তোমার ফ্রেন্ড ফলো সব ডাবল ডি দেখো, বুঝছো নি? সব
কারণ ভাগ্য কোন সময় খুলে যায়, মানুষ পাঁচশো টাকার শপিং করে নিতে পারে নাকি না? লাস্টে এটা কত টাকা শপিং করছিল?
লাস্টে এগারোশো টাকা শপিং করি।
এগারোশো টাকার শপিং করিয়া আমি নিজেও কমসে কম তিরিশটার মতো টোকেন দিছি, পাইছি না।
তুমি তো কত টাকা শপিং করছো?
পাইলে আবার সমস্যা কইল না, আমরা আমরা করে নিছি, না পাইছি ভালোই হইছে।
হয় হয়
তো যাই হোক, তারপরেও
আমি আমি ক্লিয়ার করে দিলাম আপনারা, আমি একটা ক্লিয়ার করে দিলাম যে আমার লগে নয়ন গত বছর থেকে আমার লগে অ্যাক্টিভিটি আছে, ডাবল ডির লগে অ্যাক্টিভিটি আছে। অনেকে অনেক জায়গায় ভিডিও করে, নয়ন আমি কই তোমার কোনো বাধ্যতা নাই, তুমি যে চান করতে পারো, এটা ভালো লাগছে ডাবল ডি। অনেকে কইতে পারেন ভাই ব্র্যান্ড এম্বাসেডর নি, যদি ব্র্যান্ড এম্বাসেডর আর যদি বড় কিছু কইতে আমার লগে আছে। তা আমার কথা হইলো যে বিভিন্ন কারণে শুট করবা, যেটা করবা, প্রোডাক্ট লিয়ে বিভিন্ন মন্তব্য করবো, করলে একটা করবো যে ডাবল ডি প্রোডাক্ট ভালো নাই, ঠিক আছে নি? রাকিব আমরা গত ওপেনিং মানে উদ্বোধন উপলক্ষে করছি, আসলে এই ব্যস্ততার কারণে আমরা সময় দিতে পারে না। তো ইনশাআল্লাহ সব আমরা লগে পাইবা, সব ইনশাআল্লাহ পাইবা। আর প্রোডাক্ট যদি কোনো বাদ হয়, আমি বারবার কইলাম আপনারা দোকান হইয়া চেঞ্জ করবা, আমি না থাকি আমি চেঞ্জ করি একশো পার্সেন্ট দিব। একটা প্রোডাক্ট লইছন যে কালার গেছে কি কোনো সমস্যা হয়েছে, আমি টাকা ব্যাক দিব, কোনো প্রবলেম নাই। আর কিছু করার আছে আমার। আপনারা ভালোবাসা যতটুকু পাইছি, যতটুকু সাপোর্ট দিয়েছেন আমরা, তারা ফ্যান ফলোয়ার যাও তারা ভালো ভালো পাইন ইনশাআল্লাহ। আমি খুব খুশি, আমি খুব খুশি। আর সবচেয়ে বড় খুশি হইমু আপনার পুরস্কারটা যেন আমি আজকে কইলাম, কিন্তু আপনার হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমি ওটার পর্যন্ত আল্লাহ আমার হায়াত দিত, ওটা আমার লাগে দোয়া করবা। আর ডাবল ডি তিনশো দশ আমরা তিনটা আউটলেট চারটা আউটলেটও আপনার এটা কুপন থাকবো। আপনার বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা যারা মাল কিনন সমস্যা নাই, আপনারা লন্ডন, আমেরিকা, কানাডা ওখান থেকে আমরা আপনার লাইভের মাধ্যমে দেখে এর বাদে দোকান ছাড়বো। জয় তুমি এক মাতিলাম, ও আমার ভাই একজন মাতবা।
তো <coughs> তুমি ভাই ডাবল ডি মানে আওয়া বাদে কিতা বুঝলা আপনি?
হ্যাঁ ভাই, ডাবল ডি আবার বাদে তো আমার এখান থেকে বাড়াইতে মন চান না, কারণ যেটা দেখা মুগো ভালো লাগে।
পারে কারণ ওগু ভালো লাগে।
ওই আমি তো কিনতে ডাবল ডি মানে
ওই ওই ওগু ডাবল ডি ভাই আমরা ফিন্দো যে যে কাপড়গুলো আছে সব double D double D double D.
সব double D.
আমরা যদি আমরা যদি চিনতাম পারি কোনো, আমরা যদি কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হইতো না।
আপনারা কোনো
যারা যারা মনে করেন ডাবল ডি টাইবা লস হইতো না, লাভ হইব। এর মাঝে মোটরসাইকেল তো আর আছে, কপালে থাকলে বাজি দিতে পারে আপনারও।
আছে খালি খালি মোটরসাইকেল না, ব্যাগ বাসন ফ্রি সবটা আছে।
না আরো আছে, আকর্ষণীয় পুরস্কারের অভাব নাই। আপনি পঞ্চাশ নম্বর পুরস্কার দেখা যাবে যে হারিয়াটা হইলো ভাই ভাই
আছে
পাইবা তোমার ফ্যান বলা সকলে ডাবল ডি উঠে
ভাই ভাই ঠিক আছে, সব এবার যা ফ্যান ফলোয়ার আছেন আমার, আর রাকিবর আর নয়ন ভাই, সব সিলেটের ভিতরে যারা
হয় হয়
মানে এক কথায় এক কথায় আমরা টিমর যারা যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই আইবা, আইলে অবশ্য ঠকতা না,
আছেন ইনশাআল্লাহ। হ্যাঁ তো তারা আমার ভালোবাসার মানুষ,
ফ্যান বলার না, ভালোবাসা মানুষ যারা আমরা পছন্দ করো তারা আইবা।
ঠিক আছে, এটলিস্ট একটা ডেক পর্যন্ত পাইবা,
তারা
হয় হয় অবশ্যই।
ডেকও পাইবা। ভাই সুজন ভাই দেখাইলো প্রোডাক্ট।
বাংলাদেশের লাগি এবং যারা বিদেশ দেখরা আমরা ভিডিও দেখেন, যারা ডাবল ডি তিনশো দশে বালা বালা পাইছন বা বালা পাইরা, তার লাগি আমি কইরাম যে আমরা সফ আইলে আপনার বাইরের যারা মাইনাস জ্যাকেট বা একটা মানুষ বাইরের লাগি খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারবা। আমরা আউটলেট আলহামদুলিল্লাহ আপনারা কাপড় অনেক বালা পাইবা। আমার ভাইয়ে মাতবা আপনার লগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সিলেটবাসী, আমরা তিন নম্বর আউটলেটটা ডিডি তিনশো দশটা ওপেনিং করছি আজকে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আদায় করলাম। আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম, আপনারা আমরা লগে আসলা, আর আশা করলাম সামনেও থাকবা, আপনারা আশা করলাম সামনে থাকবা, ও আশা ব্যক্ত করিয়া আমি আপনার কাছে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাতো মাতো।
একটু দোয়া চাইলো আপনি সবার কাছে দোয়া লইলো।
ইনশাআল্লাহ আমরা সবার লাগে দোয়া করবা আর সুন্দরভাবে সুন্দরভাবে যেন ডিডি চলে ও আশা কি।
একটু আমরা পলাশ ভাইয়ের কাছে একটু, সরি, আমরা সুজন ভাইয়ের কাছে একটু আমরা যাই, আমরা একটু দেখাই তাই এই ডাবল ডি থ্রি ওয়ান জিরো এই মেগা মল আপনার কিটা কিটা প্রোডাক্ট আছে, কিটার লাগে এটার মাঝে।
আচ্ছা, মেইন ফোকাসটা আপনার দিয়া আমি যদি প্রথম ফোকাসটা করি, যারা বাইরে থাকে হয়তো আমরা যে জ্যাকেট গুলা যদি আমরা বলি আফার যেটা এবং কি মাইনাসের জ্যাকেট গুলা সব থেকে পপুলারিটি পাইছে ডাবল ডি তিনশো দশ, জি নর্থ ফেসর। কারণ একটা বাইরে যদি এই জ্যাকেটটা আমরা মানে কিনা যায়, যারা আমার ভাই ব্রাদার তো অনেক কথা করেন, বেশ করি দ্বিতীয় লন্ডন তো সিলেট, তো একটা জ্যাকেটের দাম প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। তো আমরা বাংলাদেশে কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি দেয় এবং কি সবচেয়ে কম মূল্যে ডাবল ডি দেয় সব ব্যবসায়ীর কাছে। কিন্তু আমি অনেকে হয়তো খারাপ চোখে দেখা যে বা এগুলো তো আমরা আগে বেশি বেচতাম, কিন্তু আমার আসলে একটু দোকানটা আসলে Kakoli Shopping Center তৃতীয় তলাতে একটু খরচ কম আছে। খরচ কমার কারণে আমি বারবার ওখানে বুঝাইলাম যে খরচ কমার কারণে কিন্তু আমি যেটা করলাম একটু কমে লাভ করলাম।
বিগ মার্জিন।
জি, ওটাও আমার হলো মেইন সাফল্য। তো এটা সাফল্য লাগে আরো আমার অনেক কালেকশন আছে যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও তো সবাই দেখবা, মাইনাসর মানে ট্রাউজার মানে সবচেয়ে কম দামে দিলাম এবং কি যে প্রোডাক্ট গুলা দিলাম আমি কিছু চ্যালেঞ্জ করতাম পারি কিছু প্রোডাক্টের মাঝে যেগুলো এখন অনেক শোরুমে আনতে ডরায়, এগুলো প্রাইস বেশি, কস্টিং বেশি, অনেকে বেচতে পারে না। আলহামদুলিল্লাহ আমরা কমে বেচলাম। তো প্রোডাক্ট নিলে তো ডাবল ডি তিনশো দশের সাফল্যটা ভালো মান, যেমন নাইন হান্ড্রেড এখন অনেক শোরুমে মিলে না, নর্থ ফেসর সামি থ্রি নাইন হান্ড্রেড জ্যাকেট অনেকে আনে না, মানে সেভেন হান্ড্রেড দিয়েও শেষ। তো ইনশাল্লাহ আমরা ডিডি যারা দেখবা নাইন হান্ড্রেড পর্যন্ত আপনারা জ্যাকেট পাইবা, ওরা রাখো। এবং এডিডাসের দেখেন, এডিডাসের অরিজিনাল, কোনো ফেক প্রোডাক্ট আমরা বেশি না, যেগুলো আমরা কমে দিলাম। একটা ওয়েট হইব প্রায় পাঁচ কেজির মতো, যারা মাইনাস কানাডা দেখুন যারা তারা লাগে পারফেক্ট। তো ওই প্রোডাক্টগুলো আপনারা পাইবা। এটা হলো জ্যাকেট, আমরা একটা সাইড করে রাখছি আপনারা সুবিধার লাগি, মানে যা মানে আমরা গরম ঠান্ডা সব সময় পাইবা, কারণ যখন জানি গরমের সময় অনেকের ভিসা লন্ডন হয়ে যায় আছে না নি?
সেই জ্যাকেট
তো এটার প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, আমি ঘুরিয়ে শেষ করতে পারতাম না।
আমরা দেখলে আমরা একটু দেখি।
ওকে,
আর ডিডি মাত্র এক বছরের ভিতরে কারণে হয়েছে কম দামে কোয়ালিটি প্রোডাক্ট।
জি হয়। আরেকটা জিনিস ফোকাসটা করিলাই, আরেকটা ফোকাস, আরেকটু ফোকাস করিলাই, এটা আমি নিজেই করাম যে আমরা কিন্তু একটা জিক্সার দিলাম। এর লাগে অনেকে কইতে পারেন যে ভাই আমি উল্লেখ করিয়া দিলাম এবং কি লাইভের মাধ্যমে আপনি এটা লাইভ করবা, ওই জিক্সার দিলাম ও কারণেও যে অনেকে কইতে পারেন যে ভাই আতানি হান্ড্রেড গাড়ি দিলেই, জি না, আমি জিক্সার মনোটন আপনারা লাইভের মাধ্যমে ওয়াদা করলাম, যদি আল্লাহ আমার হায়াত দে জিক্সার মনোটন আপনারা দিব। এটা পুরস্কার আসলে পুরস্কার ম্যাটার না, একটা ভালোবাসার টান, বুঝছেন? একটা ভালোবাসার টানে দিলাম। পুরস্কার ভাই কিটা দুই আড়াই লাখ টাকা কিটা তিন লাখ টাকা, এটা বড় কথা নয়। তো আমরা কিন্তু ফ্রিজও দিচ্ছি, ছয়টা পুরস্কার দিচ্ছি। আমি লাইভের মাধ্যমে কইরাম, আপনারা বিভিন্ন দিন বিভিন্ন কমেন্ট করবা, এই কমেন্ট না শুনিয়া আপনারা গতবার আমি এসি দিছিলাম, আপনারা পাইছেন, টাইম অফ সিলেট আসলো, খালি মঞ্জু ভাই সময় দিতে পারছেন না ব্যস্ততার কারণে, আমি কিন্তু লাইভের মাধ্যমেও দিছি। আবার কইরাম সিলেটবাসীদের, এবং যারা ফরেনার বাইরে থাকি রেমিটেন্স যোদ্ধা যারা, যারা কাপড় কিনবা তারা আমরা লাইভের মাধ্যমে যারা পার্সেল কিনেন অনলাইনে, আমরা কিন্তু একটা টুকন দিয়ে দিব। ওকে, আর পাঁচশো টাকা মিনিমাম পাঁচশো টাকা কেনাকাটা করলে আপনারা টুকন পাইবা। যত পিস আমি লাইভের মাধ্যমে কইলাম, যত পিস প্রোডাক্ট কিনবা তত পিস টুকন পাইবা। ওকে, তো আমরা আরো কিন্তু ট্রাউজার আছে, খুব ভালো ভালো ট্রাউজার আছে।
আর অদৌকা আমরা তিনটা সিস্টেম করছি, একটা আমরা কাছে থাকবা, একটা আপনার থাকবো কাস্টমারের কাছে, একটা আমরা বক্স থাকবো। ঠিক আছে মঞ্জু ভাই, একবারে ক্লিয়ার করে দিলাম। তো একটা কুপন কিন্তু একজনও পাইবা, বা তিনটা আমার কাছে একটা থাকবো। কুপন ছাড়া কিন্তু কোনো পুরস্কার এলাও হইতো না।
ঠিক আছে, ঠিক আছে,
ওকে ওকে প্রোডাক্ট ওই দরকার আমরা আছে হইলো আপনার হইলো ট্রাউজার আছে, তারা বাইরে নিতে চাই, ঠিক আছে নি। এর মাঝে ওই যে আমার ভিন্ন যেটা আছে ওই স্টাইলের বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট, ওই প্রোডাক্ট গুলো পাইবা। রিজনেবল প্রাইস আছে, রিজনেবল প্রাইস মানে একবারে কম প্রাইসও। বিভিন্ন লোকেশন টু কোয়ার্টার আছে ওই দরকার। এগুলো যারা যদি আপনার ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবো, সমস্যা নেই, আমরা অর্ডার করতে পারবো, অনলাইন ডেলিভারি আছে। ওই দরকার প্রচুর প্রোডাক্ট আছে, হুডিগুলো চায়না হুডি আছে, এর মাঝে সব থেকে মানে চলে বেশি যেটা ওগুলো ট্রাউজার আমরা অ্যাভেলেবেল, মানে প্রচুর বেচা বেশি ওগুলা। এগুলো চারশো পঞ্চাশ টাকা আমরা প্রাইস, কিন্তু অনেক ব্র্যান্ড সব হইব ছয়শো সাতশো টাকা। আমরা প্রাইস এলা কিন্তু ভাই আপনার কমাইয়া দিলাম। ওই দোকান প্রোডাক্টগুলা, ওই দোকান ওই দোকান সুইপ শার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট, অন্য আমি আটশো নয়শো টাকা হইব, মাত্র চারশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট দিলাম। আমরা প্রোডাক্ট সেল বেশি, লাভ কম, আলহামদুলিল্লাহ। এই পাঁচটা বেশি সারাদিনে থাকতাম জি না, আমরা এক কাস্টমার আলহামদুলিল্লাহ দশটা পনেরোটা লইয়া যাম। প্রোডাক্টও শেষ নাই, শার্ট আছে, ওই জ্যাকেট গুলাও আছে, দেখতে পারবা।
এখন ডেলিভারি, হোম ডেলিভারি আছে।
আমরা অনলাইনে হোম ডেলিভারি দিলাম, অনলাইন সারা মানে আমরা কিন্তু বাইরেও দিলাম, খালি দেশও নাই, বাইরেও তো মেডিকেল মেডিকেল যোদ্ধা তারা বাইরে থাকে, তারা কিন্তু ম্যাক্সিমাম অর্ডার করিয়া নেন, কারণ তার লগে প্রাইস আমরা রাইটার দিন বেশ কম। এটা আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা আসলো, কিন্তু আমরা তিন দিনের লাগি ডিসকাউন্ট রাখলাম। যেমন আপনার তিনটা চ্যানেল আছে, Sylhet plus, time of Sylhet এবং ভয়েস অফ সিলেটের লাগি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, খালি এই তিনটা চ্যানেল লাগি আমরা খালি লাইভ দেখি, কিছু তিনটা লাইভ দেখিয়েছি। আপনার কাছে হুডিও আছে, নাইস নাইস হুডি আছে, যেগুলো ট্রেন্ডিং এর মাঝে খুব সুন্দর সুন্দর কালার আছে, পাঁচটা ছয়টা করে কালার আছে। আর সবচেয়ে হইলো জিন্দা বাজারের মাঝে পয়েন্টের মাঝে Kakoli Shopping Center, অনেকে চিনেন না, আমি লোকেশনটা আবার কইরাম। জি হয়, Kakoli shopping centre D D three one zero তিনটা লাখ, আমরা তিনটা আউটলেটও লাগি কিন্তু এই জিনিসগুলা থাকবো, পারচেজ করতে পারবা। এই যে লোকাট গুলো একবার ট্রেন্ডিং যেগুলো লোকাট
প্রাইস রেঞ্জটা ওই যে
ওকে রেঞ্জ, আমরা কিন্তু ওই যে প্রোডাক্টটা দিলাম এগুলো শোরুমও হইব হাজার বারোশো, আমরা আটশো পঞ্চাশ টাকা দিছি। এই ডিডি কিন্তু প্রাইজও লাগিয়ে আর কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আর ও একটা জিনিস আপনার যদি দেখাই, সব থেকে আমরা মনে হয় সিলেটের মাঝে সব থেকে আমরা বেশি বেচছি আপার, the north ফেসর আপার বারোশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জিং রেট বারোশো পঞ্চাশ টাকা। অন্য যে কোনো দোকান হইব পনেরোশোর উপরে হইব মিনিমাম, যে লোয়েস্ট বেচে পনেরোশো টাকা। কোয়ালিটি সব বেটার হইব, সব থেকে বেটার কোয়ালিটি, সব থেকে বেটার কোয়ালিটি the north ফেসর। কালার আছে মানে বিশটার মতো আপনার, বারোশো পঞ্চাশ টাকা আমরা রেট, কিন্তু এই তিনটা চালানো লাগে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আমি একটা কথা কইতাম স্যার, ওটা দেখিয়া কইরা মাতলে double D three one zero যদি শীতর কেনাকাটা কেউ করতে চান দেশ কিংবা বিদেশ, পয়লাও দোকান আইবা, এরপরে বাকিগুলা দোকান দেখবা, এটাই কিনুন না যে পয়লাও দোকানত আইবা, আইয়া দেখবা দাম কোয়ালিটি, এরপরে বাকি সব দোকান দেখিয়া তারপরে আবার আইয়া দেখুন যে ঠিক না সুজন ভাই?
জি অবশ্যই। আমার।